বারো জন বারো জনের নাস্তা লইয়া স্যার আমরা বারো জনের নাচটা আনতে আছি তাই চান্দা ভাই যখন বাহিনীর লোকের কাছে চান্দা চায় তখন চান্দা ভাইয়ের অবস্থা খাওয়ান না তো তুই সামনে ভাই তোর চান্দা ভাই তুই ভাই বলেছি খাবার নিয়ে একটু যা কিন্তু

জন্ম নিবন্ধন নাই আর পরে কবি জন্ম নেন আবার চান্দা রাতুল নইতে বারবার আসে না চান্দা একবারই আছে চুকে চুকে চান্দা ভাই যখন আমেরিকায় যেতে চাই তখন তার অবস্থা আমনে কোদারে আইজ আমি এটা নালিশ দিতে চাই আমি কি করি কিন্তু চান্দা নিয়েই খাই কিন্তু চান্দাবাদী করি এই আমার সাথে এত অত্যাচার আপনারা করতে পারেন দেন তো আর যাব না গাইস আপনাদের জন্য সারা রাত দিন পরিশ্রম করে এত সুন্দর সুন্দর ভিডিও খুঁজে বের করে কালেক্ট করে আপনাদের জন্য মজার মজার ভিডিও বানায় শুধুমাত্র একটি বিনোদনের জন্য যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্টে বলে যাবে ভিডিও ভিডিওটি কেমন হয়েছে লাইক করতে ভুলবে না হাই দে ও কি ভাই আমি রোজার মধ্যেও চান্দা নেন আপনার রোজার মধ্যে ভালো হয়ে গেছি কোনো চান্দা মান্দা নাই না তুই যে তা কিনেতে আইছেন আদিয়া তুই যে ইফতারির দোকান দে তোরে শেল্টার দেয় কিটা তুই তুই খুশি মনে হাদিয়া দিবি খুশি মনে খুশি হইছি হ্যাঁ আমি খুশি হইছি এই খুশি আমি সবাইকে জানাই দিতে আছি কারণ মাছ তো পুলিশে ফোন দেয় আর তোর পুলিশ পুলিশ হাজার পুলিশ সকল পুলিশের মরণে স্মরণে স্মরণে তুই কে হিনে চান্দা নিতে আস্তাক ফিরুল্লা স্যার রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার তাই আইনে আইসু কি করতে জাকাত নিতে আসছি গাইস চান্দা ভাই যখন রমজান মাসে নতুন স্টাইলে চান্দা চাই তখন তার অবস্থা নিজে তো আমার ট্রাভেল এজেন্সি ওই ট্রাভেল এজেন্সি চান্দা আমার কিসের দোকান চান্দা আমার কিসের দোকান তুই যত জোরে ঘুষি দেও না কেন সান্দা আমরা সান্দা ভাই দিয়ে আমি সান্দা ভাই লোক সান্দা ভাই তোর চাইতেও জোরে গুছি দিতে পারবে এই সান্দা সামসা তো সান্দারে দেই নি আইছে আমার আর দেখো যতি না যা সান্দা ভাই সান্দা ভাই এলাকার পাশা গুছি মারিয়ে 835 কেজি উঠেই হলাইছে ওই কইছে আমনে বলে ওর চাইতে বেশি জোরে গুছি দিতে পারবেন না এটা কইলো মান সম্মানের একটা কথা এখন কিন্তু গুছি দিয়ে আপনার বেশি কেজি উড়তে দিবে সান্দা ভাই তুই আমার চাইয়ে জোরে গুছি মারসু আমি তোর চাইয়ে জোরে গুছি মারতে পারমু না তুই আমার অর্ধেক কত জাতি পারবি না বেটা এই এই অর্ধেক তো জীবনে অনেক রে তুই খেলা দেখ খেলাটা দেখ

সাধারণ খাওয়া লাগবে শান্তি প্রতিষ্ঠিত না দেশটাই চান্দা ভাই যখন বাজারে নতুন চান্দা নিতে আসে

গায়ে যখন চান্দায়ে লোকের গায়ে হাত দেয় তখন চান্দা যা করে গাই ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক একটি কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ